ছবিতে যাদের দেখছেন তারা হচ্ছেন একচল্লিশতম বিসিএস প্রশাসন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত কর্মকর্তা কর্মকর্তাবৃন্দ। ওনারা বিপিএটিসিতে, বাংলাদেশ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ট্রেনিং সেন্টারে, যাদেরকে হচ্ছে প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা যেখানে প্রশিক্ষণ নেয়, সেখান থেকে, সেই প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণরত অবস্থায় এই ছবিগুলো নেওয়া হয়েছে। তো ছবিগুলো শেয়ার করার মূল উদ্দেশ্য হচ্ছে যাদের স্বপ্ন বিসিএস ক্যাডার, তারা এই ছবিগুলো দেখে অনুপ্রাণিত হবেন, এই জন্যই ছবিগুলো শেয়ার করেছি মূলত। যাদের স্বপ্ন বিসিএস প্রশাসন, তারা এখন থেকেই চেষ্টা করেন এই স্বপ্নটি অর্জন করার জন্য। আর আমাদের পেজের সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন সবসময়, সে আশা করব। আপনার মূল্যবান বক্তব্য কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আর আপনার পছন্দের ক্যাডারটি কিন্তু আপনি কমেন্টে লিখতে পারেন, লিখে জানাতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।